আজকে আমি একটা ফালতু রেস্টুরেন্টে গিয়ে ফালতু ফালতু খাবার খেলাম, কি মজা! হে হে।
यही नहीं, अभी और सुनिए।
ভিড় ঠেলিয়ে হাওড়া ব্রিজের তলা দিয়ে সোজা পৌঁছে যাই friends অ্যান্ড ফ্রাইজ নামে এই চাইনিজ ক্যাফেতে। অ্যাম্বিয়েন্সটা ছিল মোটামুটি, তেমন হাইফাই কিছু ছিল না, নর্মাল। এরকম দুজন বসার সিট রয়েছে, আর মেনুটা তোমরা বাইরেই পেয়ে যাবে। মেনু থেকে একটা গ্রেভি নুডলস অর্ডার দিয়ে দিলাম, নানা সবজি আর ডিমে ভরা ছিল। কিন্তু কিন্তু এই জন্য বলে দেখে সবকিছু জাজ করতে নেই। যেই মুখে দিলাম সমস্ত এক্সপেকটেশন হার্ট হয়ে গেল। আমার এক্স যত না আমাকে হার্ট করেছে, তার থেকে 10 গুণ হার্ট করলো এই নুডলসটা।
50 रुपए काट ओवर एक्टिंग के।
একদম ফালতু, কাঁচা, কোনো টেস্ট নেই, পুরো মানে অর্ধেক কাঁচা, পয়সা পুরো বরবাদ।
পয়সা বরবাদ, পয়সা।
তাতে কি হয়েছে, একটা গেলে আর একটা আসে। আমি কিন্তু গার্লফ্রেন্ডের কথা বলছি না, ক্যাফের কথা বলছি। এই যে ক্যাফেটায় চলে এসেছি, ঢুকেই অ্যাম্বিয়েন্সটা দেখে ফিদা হয়ে গেছি। এই জন্য বলে খারাপ গেলে তারপরে তো ভালো আসে। আমি কিন্তু আবারও ক্যাফের কথাই বলছি।
समझ रहे हो?
দেন মেনুটা দেখে একটা পিৎজা আর চিকেন ফিঙ্গারের অর্ডার দিয়ে দিলাম। টেস্ট ছিল মারাত্মক, একদম ফ্রেশ খাবার দাবার, দামও ছিল খুব কম। দুটো মিলিয়ে আমাদের পড়েছিল 380 টাকা। বাই the way, আমরা কোল্ড ড্রিঙ্ক খেয়ে বাড়ি যেতে থাকি, তোমরা তোমাদের কাজটা করে ফেলো। আজকের মতন বাই।